আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা দিয়ে দিব। আর একটা নমুনা প্রশ্ন ওরা দিয়েছে, এটা আমি তোমাদেরকে দিয়ে দিব। এরপরে আমি তোমাদেরকে এই আনসারগুলো সবগুলো করে দিব, সাথে আবার যতগুলো অতিরিক্ত দরকার আমি তোমাদের দিয়ে দিব। তোমরা জানো ইতিমধ্যে আমি শিল্প সংস্কৃতির এমসিকিউ এবং এক কথায় উত্তরগুলো সব দিয়ে দিয়েছি। এরপর আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্নগুলো আমি তোমাদেরকে সবগুলো দিয়ে দিব, দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং তোমরা সবগুলো দ্রুত পেয়ে যাবা। আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র সাজেশন ভিডিওগুলো দিয়ে দেবো, শুধু শুধুমাত্র আমি তোমাদেরকে আজকে সিলেবাসটা দিয়ে দেবো, নমুনা প্রশ্ন দিয়ে দেবো সব সাবজেক্টের। নেক্সট ভিডিও থেকে তোমরা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের দ্রুত সকল ভিডিওগুলো পেয়ে যাবে। এগুলো দেখলে তোমরা সব শিখতে পারবা এবং এগুলো সব আমাদের এগুলো পড়লেই তোমাদের সব কমন পড়বে পরীক্ষাতে। দেখো কি বলছে, শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার এখানে তোমাদের কিছু আছে, এখানে বিষয়গুলো আছে, কিন্তু তোমাদের মূল বিষয় হলো দেখো তোমাদের এখানে ব্যবহারিক অংশ। দেখো তোমাদের নাম্বার থাকবে, দেখো ব্যবহারিক চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটা বিভাগের ব্যবহারিক কাজ। হয়তো কেউ অভিনয় বা আর্ট, কেউ অভিনয় না পারলে আর্ট পারবা, না হলে সঙ্গীত পারবা, অথবা যন্ত্রসঙ্গীত যে কোনো কিছু বাজানো, তোমরা আর্ট পারলেও হবে। তো যে কোনো একটা কাজ করলে এটার জন্য বিশ মার্ক থাকবে। আর বন্ধু খাতা তোমরা করবা, এটার জন্য তোমাদের পনেরো মার্ক থাকবে। আর তোমাদের এক কথায় প্রকাশ থাকবে হলো পনেরোটা, তোমাদের পনেরোগুলো পনেরো মার্কের এটা থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের এক কথায় প্রকাশগুলো দিয়ে দিয়েছিলাম, তোমরা এগুলো পড়লে পেরে যাবা। আরও যদি কোনো কিছু বাকি থাকে আমি খুঁজে বের করে দিয়ে দিব সবগুলো। আর সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন থাকবে চারটা, চারটা থাকবে তোমাদের, চার পাঁচ বিশ নম্বর, কোনো অপশন থাকবে না। ছবি দেখে লেখা, একটা ছবি থাকবে, সেটা দেখে তোমাদের লিখতে হবে। এটা তোমাদের দশ থেকে দশ মার্ক থাকবে। আর রচনামূলক উত্তরের প্রশ্ন থাকবে হলো দুইটা প্রশ্ন থাকবে তোমাদের, এখানে দশ দুগুণ বিশ মার্ক দিতে থাকবে। তো আমি তোমাদেরকে সবগুলো প্রশ্ন তৈরি করে দিব। ওরা তোমাদের একটা নমুনা দিয়েছে, কিন্তু এগুলো পড়লে কমন পড়বে না, কারণ বলে দেওয়া আছে যে কোনো স্কুল যেন নমুনা প্রশ্নপত্র থেকে হুবহু প্রশ্ন না করে। কোনো স্কুল যদি নমুনা প্রশ্ন থেকে হুবহু প্রশ্ন করে তখন এটা প্রবলেম হয়, এই জন্য নমুনা প্রশ্ন থেকে কখনো হুবহু প্রশ্ন করবে না। তো প্যাটার্ন এটা থাকবে। আর আমি তোমাদেরকে দেখো এই যে এক কথা প্রকাশগুলো, সেক্ষেত্রে আমি দেখো এই এই এক কথা প্রকাশ কিন্তু সবগুলোই তোমাদেরকে আমি দিয়ে দিয়েছিলাম, সবগুলো দিয়ে দিয়েছিলাম। আর তারপরে সিলেবাস অনুযায়ী যেগুলো আছে এগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। দেখো তোমাদের এখানে কিন্তু সিলেবাস নিয়ে আসলে তোমাদের কি দিয়েছে দেখো এখানে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রমে দেখো এক দিক স্বাধীনতা তুমি নব আনন্দে জাগো, তারপরে হলো তোমার আত্মার আত্মীয়, বৃষ্টি ধারায় বর্ষা আসে। তার মানে এই চারটা অধ্যায় দিয়েছে তোমাদেরকে। এক, তার মানে স্বাধীনতা তুমি, নব আনন্দে জাগো, আত্মার আত্মীয় আর বৃষ্টি ধারায় বর্ষা আসে। অন্য চ্যাপ্টারগুলো তোমাদেরকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। ওকে, তাহলে এই চ্যাপ্টার এই এটাই তোমাদের সিলেবাস। এই চারটা চ্যাপ্টার থেকে তোমাদের বাকি এই নিয়মগুলো শিখতে হবে।
তোমাদের শুধুমাত্র বঙ্গবন্ধুর অধ্যায়টা বাদ দিয়ে দিয়েছে, বাকি সবগুলো অধ্যায় আছে। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের এভাবে। তাহলে তোমাদের প্রথমে কি থাকলো? প্রথমে এক কথা প্রকাশ থাকবে, এরা পনেরোটা থাকবে, পনেরো নম্বরের। এগুলো কিন্তু এক সপ্তাহে উত্তর দিতে হবে। আমাদের যারা আমার সাজেশনটা দেখেছো, আমি সেখানে কিন্তু দিয়েছিলাম উত্তর সহ একটা করে শব্দে। তা আমি তোমাদের আরও যেগুলো বাকি আছে এগুলো তোমাদেরকে দিয়ে দিব। তা অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয় দেখো, এখানে উত্তরগুলো দেখো তোমাদেরকে বলে দিয়েছি এক শব্দে লিখতে হবে। হ্যাঁ, এই যে এরকম <clears throat> একটা করে শব্দের আনসার, যেগুলো সংক্ষিপ্ত ছিল এগুলো সব অ্যান্সার। যেমন নাচের দুটো উপাদানের নাম লেখো, এবার নাম দিচ্ছে, হ্যাঁ, মুদ্রা, পোশাক, এরকম। এবার দেখো সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন চারটা, দেখো যে কোনো চারটা থাকবে, এগুলো তোমাদের একটু বড় করে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদেরকে দিয়েছিলাম শিল্পকলা কাকে বলে, এরকম অনেকগুলো প্রশ্ন আছে, আমি তোমাদেরকে খুব দ্রুত তৈরি করে দিব, এগুলো তোমরা পড়লে সব কমন পেয়ে যাবা। ওকে, এখানে ওরা কয়েকটা পাঁচটা দিয়ে দিয়েছে, এরকম তোমাদের পাঁচটা আসবে, পাঁচটায় বিশ মার্ক। আমি এই উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব। তবে একটা ছবি থাকবে, এই ছবি দেখে তোমার যা মনে হয় তুমি লিখবা। যেমন এটা নাগরদোলা মেলার ছবি, বৈশাখী মেলা নিয়ে বর্ণনা লিখতে হবে। এবার দেখো তোমাদের তারপর তোমাদের রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের হলো যে স্মৃতিসৌধের সাতটি, দেখো রচনামূলক প্রশ্ন এখানে সাত পাঁচটা প্রশ্ন দিয়েছে, হ্যাঁ, এখানে যে চারটা প্রশ্ন দিয়েছে, এখান থেকে যে কোনো দুইটা প্রশ্ন লিখতে হবে, দশ দুগুণে বিশ মার্ক। এখানে বিভিন্ন টাইপের প্রশ্ন থাকতে পারে, একটা বড় বড় প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো তোমাদেরকে অ্যান্সার করতে হবে। এভাবে তোমাদের নাম্বার থাকবে পরীক্ষাতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হলো যে আমাদের ভিডিওগুলো দেখো, টেনশন করার দরকার নেই। তোমরা হলো যে এগুলো দেখলেই তোমরা আমাদের সব সব কমন পেয়ে যাবে পরীক্ষাতে। আমি এগুলোর গ্যারান্টি দিচ্ছি তোমাদের, কারণ এগুলো কমন অবশ্যই পড়বে, না যে যে কোনো স্কুল তোমরা পরীক্ষা দাও না কেন সব টিচারের কাছে কমন পড়বে, কারণ আমি পুরো বই পড়ে পড়ে তোমাদেরকে দেখাই দিব লাইনগুলো। আর তোমরা যদি সব সবাই যদি আমার কমেন্ট বক্সে লিখো যে তোমাদেরকে বইও পড়াই দিতে হবে, আমি বই পড়াই দিব, তাছাড়া আমি তোমাদেরকে প্রশ্ন এবং উত্তরগুলো করে করে দিব। তাহলে তোমরা এই চারটা অধ্যায় ভালো করে পড়ে ফেলবা। ভালো থেকো।